আজকে কাজের সাইডে এত বড় ক্ষতি হয়ে যাবে সেটা কখনোই ভাবিনি। তো কি হয়েছে ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার 90 দিন চ্যালেঞ্জের আজকে 56 নম্বর দিন। তো আজকে আমি সকালবেলায় সেই কাজের সাইডে চলে এসেছি, যেটাতে আমি সেফটি ট্যাঙ্কি ঢালাই করে এসেছিলাম। দিয়ে ওই কাজের সাইডে এসে মানে কি বলবো ভাই, এত বড় ক্ষতি হয়ে গেছে বলার কথা না। দেখছি সেফটি ট্যাঙ্কিটা দেওয়াল মেওয়াল পুরো ভেঙে একাকার হয়ে গেছে, কিন্তু কেন হয়েছে এটা আমি নিজেও জানতাম না। দিয়ে কাজের সাইডে এসেছি, তারপর জানতে পারলাম। মানে যেদিনই আমরা সেফটি ট্যাঙ্কির রাফ ঢালাইটা করেছিলাম, তার রাতের বেলায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তার কারণে হয়তো এইরকমভাবে ফেটে একাকার হয়ে গেছে। আর ফাটার কারণ হচ্ছে আমরা কিন্তু সাইডে মাটি ভরে দিয়েছিলাম, তার জন্য আরও বেশি ফেটেছে, না হলে ভাই ফাটতক না। কিন্তু কে জানে যে এরকমভাবে বৃষ্টি হবে রাত্রেবেলায়, না হলে তো আমরা মাটি ভরতাম না। আর তাছাড়া চেন্নাইতে ভাই ভালো করে বৃষ্টি বোঝা যায় না, মানে দিনের বেলায় এত ভালো হয়ে থাকে, রাত্রেবেলায় হঠাৎ বৃষ্টি চলে আসবে, বোঝাই যাবে না। তো আর যাই হোক, যখন ক্ষতি হয়ে গেছে তখন আমাদের তো আর কিছু করার নাই, কারণ এটা ইঞ্জিনিয়ারের দোষ আর একটা মিস্ত্রির দোষ। মানে ওরা আমাদেরকে মাটি ভরতে বলেছে, তাই আমরা মাটি ভরেছিলাম। আর ওইদিকে তো আমাদের মিস্ত্রিরা পানি আর কাদা তুলতে ব্যস্ত, আর ভাবছিলাম আমি ওরা একটু কাজ করুক, আমি একটু উপর থেকে ঘুরে আসি। আর ঘুরতে এসে তো দেখছিলাম যে উপরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এত সুন্দর করে নিয়েছে মানে বলার কথা না বিল্ডিংটা, বুঝলে, প্রায় কাজ শেষ হয়েই গেছে বিল্ডিংয়ে। দিয়ে আমি নিচে চলে আসি, আর নিচে এসে কিন্তু আমাকে মিস্ত্রিরা ছাড়ে না ভাই, বলছে তুই আগে কাদা তোল, তারপর কোনো জায়গায় যাবি। দিয়ে মিস্ত্রির কথা শুনে কিন্তু আমিও কাদা আর মাটি তুলতে লাগলাম। কি করবো ভাই, করতেই হবে। আর তোমরা একটা জিনিস দেখো, মানে এই দাদুটার প্রায় কিন্তু 55 বয়স, তবু এখনো কাজ করে যাচ্ছে। আর আমরা কিন্তু ভাই 20 বয়সে হাঁপিয়ে গেছি, মানে কি বলবো।